নবজাতক শিশুকে কখন গোসল করানো উচিত, এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বিভিন্ন দিক বিবেচনা করতে হয়। ইসলামে শিশুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা জরুরি বলা হলেও কোনো নির্দিষ্ট আয়াত বা হাদিসে গোসলের সময় নির্ধারণ করে দেওয়া হয়নি। চিকিৎসা বিজ্ঞানীরা সাধারণত এই বিষয়ে কি বলেন? জন্মের বাহাত্তর ঘন্টা পর। সাধারণত শিশু জন্মের বাহাত্তর ঘন্টা পর থেকে গোসল করানো শুরু করা হয়। এই সময়ের মধ্যে শিশুর শরীরে একটি সুরক্ষা কবচ থাকে, যা তাকে সংক্রমণ থেকে রক্ষা করে। নাভি সারার পর। অনেকে নাভি সারার পর শিশুকে গোসল করান, কারণ নাভির জায়গায় সংক্রমণের সম্ভাবনা থাকে। শিশুর স্বাস্থ্যের উপর নির্ভর করে গোসল করানোর সময় নির্ধারণ করা হয়। যদি শিশু অসুস্থ থাকে বা তার ওজন কম হয়, তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী গোসল করানো উচিত। আমার এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।